হ্যালো ফ্রেন্ডস, এর আগে একটা দিদিভাই আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে তুমি একটু আলু চচ্চড়ি যেটা করো, ঝুরো ঝুরো আলু চচ্চড়ি, তার একটু রেসিপি দিও। তাই ভাবলাম আজকে যখন করছি তোমাদেরকে দেখাই। এই দেখো, যেরকম আলু হবে, যদি ছোটো ছোটো আলু হয় চার টুকরো করবে, যদি একটু বড় বড় আলু হয় ছ টুকরো মতো করতে পারো। মানে ছোটো আলুতেই ভালো হবে এটা, অ্যাকচুয়ালি বড় আলুতে কিন্তু হবে না ভালো। আর এখানে দেখো সর্ষের তেল দিয়ে নিয়েছি কড়াইতে, আর দেবো কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা, আর দিচ্ছি কালো জিরে ফোড়ন। ব্যাস, আর কিচ্ছু লাগবে না। আর এটা কিন্তু নতুন আলু ছাড়া হবে না, মানে আগে পুরোনো আলুতে হয় না এটা। এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আর এটা সর্ষের তেলেই করবে, খেতে ভালো লাগবে। আর তেলটা একটু বেশি দিতে হবে, কারণ এটা একটু ভাজা ভাজা হবে তো, তো তেলটা একটু বেশিই লাগবে। চলো আলুগুলো দিয়ে নিই। লবণ দেবো, আর দেবো হলুদ। হলুদ লবণ দিয়ে এটাকে বেশ ভালো করে ভাজতে হবে, লাল লাল করে ভাজতে হবে। তাহলে ভেজে নিই কিছুটা। আর এই দেখো কত সুন্দর ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ তো লাল লাল হয়ে গেছে। এই অবস্থা আমি একটুখানি জল দেবো, একটু অল্প একটু জল দিলাম, যাতে একটু, এটা যেহেতু ছাড়া ছাড়া রয়েছে, যাতে একটু আঠালো আঠালো ভাব হয়, বেশি ইয়ে গলিয়ে ফেললে হবে না কিন্তু, ঠিক আছে? জাস্ট একটু। আর এই দেখো কেমন নরম নরম হয়ে গেছে, আঠালো আঠালো ভাবও চলে এসছে। ব্যাস, লবণ টবণ সব চেক করে নেবে, এরকম একটু ঝুরঝুরেও হবে, আবার আঠালো আঠালো হবে। ব্যাস, আমার এখানে আলু চচ্চড়ি কমপ্লিট, বন্ধ করে দিলাম, এবার নামিয়ে দিচ্ছি। এই দেখো ঠিক এইরকম হবে। তোমরা সবাই ট্রাই করো বাড়িতে, আর আমাকে জানিও কেমন লাগলো তোমাদের আমাদের স্টাইলের আলু চচ্চড়ি, ঠিক আছে? চলো, টাটা।